নমস্কার বন্ধুরা, ঠিক রাত দশটা ওপারের কথা নিয়ে আমি অমিত আবার চলে এসেছি। আজ আমাদের গেস্ট সন্দীপ দাস। সন্দীপ দাস উনি একজন ড্যান্স কোরিওগ্রাফার আর ড্যান্স টিচার, এবং আমাদের সাথে উনি মানে যে যুক্ত হয়েছেন এতে আমরা খুবই ধন্য। তো নমস্কার আমাদের চ্যানেলে আসার জন্যে।
হুম।
আপনি কি ওপারের কথা চ্যানেলটা কি দেখেছেন বা ফলো করেছেন?
আমি ফলো করি, মাঝে মাঝে দেখি, ভালো কিছু ঘটনা দেখে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না।
আচ্ছা, কেমন মানে আপনার কেমন লাগে? হ্যাঁ, তো আপনার ভূত বিশ্বাস করেন?
ভূত বিশ্বাস হয়, ভগবানকেও বিশ্বাস হয়।
আচ্ছা,
যেমন রাস্তা দিয়ে গেলাম, হয়তো মনে হয় যে কিছু কেউ পেছনে আছে, হঠাৎ করে হঠাৎ করে দেখি কেউ নেই, কিন্তু মনে হয়েছে কেউ আছে।
ওই হঠাৎ করে হ্যাঁ কেউ আছে।
এরমও আমার অনেক জায়গায় ফিল হয়েছে, ইনফ্যাক্ট আমার মায়েরও হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
বাড়ি আমার চন্দননগর।
ও চন্দননগর।
হ্যাঁ,
তো এরকম কোনো ঘটনা আমাদের চ্যানেলকে একটু শেয়ার করুন না।
হয়েছে। আমি এক জায়গায় প্রোগ্রাম যাই মেদিনীপুরে,
আচ্ছা আচ্ছা
ওইখানকার লাস্টে লাস্ট ট্রেন, অত অতটা আমার মনে নেই, অনেক বছরই হয়ে গেল। একবার হয়েছিল, এখনও মনে আছে আমার। আমার আমি আর এক বন্ধু আসি আস আসছিলাম, কম্পার্টমেন্টে কেউ ছিলেন না সেই সময়। এটা একদমই মানে কে বিশ্বাস করবে, আমি চ্যানেলে বসে বলছি, কে বিশ্বাস করবে বিশ্বাস করবে না আমি জানি না, মানে আমার চোখের সামনে এরকম ঘটেছে এটা।
আচ্ছা,
কলকাতার এক বন্ধু, আমি ছিলাম, প্রোগ্রাম থেকে ফেরার পথে ঘটনাটা ঘটেছে।
হুম
আমরা উঠেছি নর্মালি কম্পার্টমেন্টে, কম্পার্টমেন্টে তেমন কেউ ছিল না, আমরা বসে নর্মাল গল্প করে আমরা হাওড়ার দিকে ফিরছিলাম।
হুম শীতকালের দিকে না গরমকালের দিকে এরকম কোনো মনে আছে?
সম্ভবত খুব একটা গরমও ছিল না, ঠান্ডাও ছিল না, অনেক বছর আগেই, হ্যাঁ নর্মাল টাইমে ছিল, ওই জাস্ট শীত ঢুকছে ঢুকছে এরকম একটা সময়।
তার মানে ওই বছরে, হ্যাঁ। হুম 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 হুম
হ্যাঁ, তো হঠাৎ আমি ওঠার পর দুজনে একটা দুটো স্টেশন পার হওয়ার পর হঠাৎ করে দেখি যে একটা কম্পার্টমেন্টের এক কোণে একদম, একটা বগি অনেক বড় হয়, একদম কোন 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 দিক করে এক এক মহিলা নাকি সেটা আমরা বুঝতে পারিনি, ঘোমটাটা মাথায় দিয়ে বসে আছে।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, একটা ঘোমটা টাইপ ছিল, বসে আছে, এখনও মনে আছে।
হুম হুম
সেই সময় আমরা অলরেডি একটু চোখ পড়ছিল মাঝে মাঝে, কিন্তু উনি চুপচাপই বসে আছেন, কোনো কোনো কিছু কথা মানে একদম এরমভাবে বসে আছেন, কিন্তু আমাদের একটু কিন্তু চুপচাপ বসে আছে কেন, কী ব্যাপার।
হুম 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 আচ্ছা।
তার কিছুক্ষণ বাদে আমাদের একটু চোখ লেগে যায়, ঘুম ঘুমের চোখ লেগে যায়।
হুম হুম
চোখটা খোলার পর দেখি সে মানে জাস্ট চোখ পাঁচ মিনিটের জন্য জাস্ট আমার বোন, হ্যাঁ জাস্ট পাঁচ মিনিটের জন্য, মানে আমার পাশে বন্ধুটা কী করছিল যেটা আমার চোখ লেগে যায় হালকা।
হুম মানে লেগে জাস্ট, হ্যাঁ
আমি উঠে দেখি যিনি বসেছিলেন তিনি পুরোপুরি আমাদের সামনের যে কম্পার্টমেন্টের গেটটা আছে, গেটটার সামনে এসে এরম
হুম। রডটা ধরে দাঁড়িয়ে।
হ্যাঁ রডটা ধরে দাঁড়িয়েছে।
আচ্ছা।
আমরা দেখে একটু অবাক, তখনও কিন্তু মাথাটা এরকম তেমন কিছু মুখ দেখতে পারিনি তেমনভাবে, ওই দিকটা ফিরেছিলেন।
হুম হুম
তো আমরা বন্ধু দুজন বন্ধু কথা বললাম যে হঠাৎ করে এইখানে কী করে এলো ইনি, কি এত রাতে কোথায় যাচ্ছে।
হুম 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 হুম।
তো আমার বন্ধুরা তাকে জিজ্ঞেস করে আপকা, ও একটু হিন্দিতে কথা বলে, হ্যাঁ আমি বাঙালি, ও হয়তো নন বেঙ্গলি, একটু কথা বলতে চায়, आप यहाँ क्या कहाँ जा रहे, इतना रात में रात हो गया आप कहाँ जा रहे।
হিন্দিতে কথা, আচ্ছা। নন বেঙ্গলি। হুম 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 হুম।
তো কুছ জবাব নেই দিয়ে, মানে কোনো কিছু কথাই কথাই বললো না সেই সময়ের জন্য, কোনো কিছু কথা বললো না, অ্যাভয়েড করে সেই সময়ের জন্য আর একটা ওই ওই বগিরই আর একটা গেট আছে, গেটের সামনে গিয়ে চলে গেলেন।
আচ্ছা, কোনো উত্তর দেয়নি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তখন যে আমার বন্ধু ছিল আমার পাশে এসে চুপচাপ বসে গেল, আর কোনো কথা বলেনি আমার সঙ্গে, মাথায় হাত দিয়ে বসে পড়ে, কেন জানি না।
ওই আচ্ছা।
হ্যাঁ জানি না বলতে বলেছে আমায় পরে এসে আমি বলছি। বগিটার ওখানে গিয়ে আমায় বন্ধুটা এসে বলল, और कुछ भी हमने पूछा कि आपका घर कहाँ है, वो जवाब में दिया है सामने स्टेशन आ, आ रहा है इधर।
হুম। আচ্ছা।
কিছুক্ষণের মধ্যে আমিও দেখ দেখছিলাম, দেখা যায় একটা স্টেশন এলো, দুটো স্টেশন বাদ, ওটা বলার পর হঠাৎ করে ঝাঁপ দিয়ে দিল ট্রেন থেকে, রানিং ট্রেন থেকে ঝাঁপ।
হুম হুম। রানিং ট্রেনে ঝাঁপ?
তখন আমার বন্ধুটা পাশে বলল, এই জিনিসগুলো একমাত্র ডায়ানই করে। আমি জাস্ট শুনে আমার নিজের মধ্যে একটা ভয় লেগে গেছিলো।
মানে আপনি হঠাৎ করে এরকম তো বিশ্বাস করতেন, আপনার চোখের সামনে এরকম?
আমি তো বিশ্বাস, আমার চোখের সামনে এরকম হয়েছে, আমার চোখের সামনে যে হঠাৎ করে আমি আমার বন্ধুটাই ছিলাম, কিন্তু হঠাৎ করে ঝাঁপ দিয়ে দিল, আমরা দেখে অবাক কাণ্ড।
হুম
আমরা মানে ওই কম্পার্টমেন্টটা থেকে পরের স্টেশনে নেমে আগে একদম সামনে যে কম্পার্টমেন্টে লোক আছে সেই কম্পার্টমেন্ট আগে গিয়ে উঠেছি, অন্তত চার পাঁচটা লোক আছে সেই কম্পার্টমেন্ট থেকে উঠেছি।
হুম হুম হুম। চারপাশে
সেই সময় যে অনুভূতিটা আমার হয়েছিল অস্বাভাবিক হয়েছিল, আমি ভাবতে পারিনি, বিশ্বাস করতে পারিনি যে এরম আর এরম হয়।
এরকম হয়, আর চোখে দেখতেও পাচ্ছেন তো একজন মহিলা আছেন, মানে যাই হোক ঘোমটা দেওয়া আছে, হ্যাঁ ওইটা আন্দাজে একটা মহিলা বলছি।
হ্যাঁ মানে আমি মহিলা নয় তো এখন, হ্যাঁ ওনার ওনার বলে অনেকে, কারণ আমরা বাঙালি, আমরা দূর ওটা কিছু হয় না, দূর ওরকম কোনো ব্যাপার না, এরম এরম ভাবি আমরা, মন থেকে ভাবি।
হুম। ভাবি, হ্যাঁ।
কিন্তু যে আমার সঙ্গে ছিল সে একটু নন বেঙ্গলি, সে আবার এসব মানে খুব খুব মানে।
আচ্ছা, মানে না, আচ্ছা।
হ্যাঁ যে একটা কথা বলছিল, তার পিছনে বিলুনিটা নাকি অনেক লম্বা ছিল, হ্যাঁ সেটা নাকি ও দেখতে ওই গেছিলো কথা বলতে, আমি এদিকে বসেছিলাম, এরম নাকি বলছিল সে।
ও সেটা দেখতে পেয়েছিল, আচ্ছা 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 আচ্ছা।
এই ঘটনা আমার কাছে ছোটোই একটা এই ঘটনাটাই ঘটেছে,
মানে মানে ছোটো ঘটনা, কিন্তু হঠাৎ করে এরকম একটা ট্রেনে, রানিং ট্রেনে এরকম দেখলে না অবাক কাণ্ড, এরকম তো হয়ে ওঠে না।
অবাক কাণ্ড, যা একদম অবাক কাণ্ড, একদম।
যাই হোক, তো একটা খুব সুন্দর ঘটনা সন্দীপের মুখে শুনলাম। তো আমাদের এই চ্যানেলে আসার জন্যে সন্দীপকে অসংখ্য ধন্যবাদ। আমরা চাই আবার আমাদের চ্যানেলে একদিন আসবেন আপনি।
অবশ্যই অবশ্যই।
আজ এখানেই শেষ করছি, শুভরাত্রি।